হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের আমি কিভাবে টুনা সুশি বানানো হয়। আমি টুনাগুলো স্লাইস করে নিছি পার পিস দশ গ্রাম করে। পরে আমি এখানে রাইস দিয়ে দিতেছি। সুশি রাইসটা আমি আগে বানিয়ে রাখছিলাম, পরে একটু গরম করে নিছি। তো সুশিগুলো আগে হাতের মধ্যে নেবেন, মাছটা হাতের মধ্যে রাখবেন। রাখার পরে আপনার এক আঙ্গুল দিয়ে জাস্ট রাইসটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর রাইসটা যেই দেখবেন একটু চ্যাপটা করে বসে পড়ছে, বসে যাওয়ার পরে আপনি রাইসটা আবার ঘুরে নেবেন। সুশিটা ঘুরানোর পরে একটা চাপ দেবেন, পরে আবার ঘুরে আবার একটা চাপ দেবেন, পরে আবার ঘুরে আবার একটা চাপ দেবেন, তিনটে চাপ দেবেন। তিনটে চাপ দেওয়ার পর আপনি সুশিটা রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি এখানে একটু সয়া সস দিয়ে দেবেন। সয়া সস দেওয়ার পর একটু জিঞ্জার, একটু ওয়াসাবি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন যে আপনার সুশিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি দেখেন এখানে ওয়াসাবি দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাইবেন। আজকে বেশি বড় ভিডিও আনলাম না, এর জন্য ছোটো ভিডিও আনলাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।